বন্ধুরা তোমাদের কাছে একটা দুটো কল রেকর্ড তোমাদের কাছে করবো প্রথমত কল রেকর্ডটা কীভাবে ফোন করে ডাকা হয়েছিল বাবা মাকে আর দ্বিতীয়বার কীভাবে বলা হয়েছিল আর তৃতীয়বার কীভাবে বলেছিল আর কে বলেছিল সেটা তোমাদের কাছে আজকে আমি প্রকাশ করব আর যেটা হচ্ছে অত তাড়াতাড়ি যখন ওদের ফোন করে ডাকা হয় ডেকে নিয়ে এসে কিভাবে তিন ঘন্টা বসিয়ে রাখা হয় বাবার মুখেই শুনবে তোমরা আমি সেটাও বলে দেবো মানে সেই রেকর্ডটাও তোমাদের কাছে শুনিয়ে দেবো তা তোমরাই বিচার করবে যে এটা কতটা সাজানো গোছানো করে প্ল্যান প্রোগ্রাম করে জিনিসটাকে করা হয়েছে সেটা তোমরা কল রেকর্ড শুনলেই বুঝতে পারবে মানে কতটা কবে থেকে প্ল্যান প্রোগ্রাম করে গুছিয়ে গাছিয়ে জিনিসটা ঘটনাটাকে কীভাবে মিথ্যে মানে ঘটনাটাকে সাজানো হচ্ছিলো তিন ঘন্টা তাকে বাইরে বসিয়ে রেখে এ করে সেটাও তোমরা শুনতে পাবে তার বাবার মায়ের কাছ থেকে আর পুলিশের কতটা তোমার এখানে হাত আছে সেটাও তোমরা বুঝতে পারবে ভিডিওটা দেখে তো তোমরা দেখতে থাকো ঠিক আছে হ্যালো হ্যালো বলছি হ্যাঁ হ্যালো হ্যালো কে আর জি হসপিটাল থেকে বলছিলাম কি ও একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট? কি হচ্ছে কি? ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েটটু আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো? না সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা যোগার করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন। কি হয়েছে সেটা বলো না তুমি।

কিছু মারা গেছেন পুলিশ রয়েছেন আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি ফোন করছি আপনারা তাড়াতাড়ি পারবেন চলে আসুন